দেওয়ান লুৎফা খানম চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী। বিশেষ প্রতিনিধি, Somoy news twenty four dot com online news পোর্টালের প্রধান সম্পাদক ও প্রকাশক দেওয়ান মশিউর রেজা চৌধুরী রিপনের মাতা দেওয়ান লুৎফা খানম চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী। তিনি দুই হাজার একুশ সালের তিন নভেম্বর নিউমোনিয়াজনিত কারণে শহীদ শামসুদ্দিন হাসপাতালে এগারোটা পঁচিশ মিনিটে মৃত্যুবরণ করেন। তিনি দানশীল, পরোপকারী, ধার্মিক এবং সাদামনের মানুষ হিসেবে আত্মীয়স্বজন সহ সবার কাছে পরিচিত ছিলেন। তিনি স্বামী, দুই ছেলে ও এক মেয়ে এবং আত্মীয়স্বজন সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মরহুমা দেওয়ান লুৎফা খানম চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে লুৎফা শহীদুর চৌধুরী ফাউন্ডেশন ও পরিবারের পক্ষ থেকে সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বাসায় কুরআন খতম, সকাল এগারোটা ত্রিশ মিনিটে কবর জিয়ারত, জোহরের নামাজের পরে বিভিন্ন মসজিদে মিলাদ ও দোয়া, দুপুরে দুস্থ ও অসহায় মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা, বাসায় এতিমদের দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। বাদ এশা বাসায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, দেওয়ান লুৎফা খানম চৌধুরীর স্বামী দেওয়ান শহীদুর রেজা চৌধুরী একসময়ে সুনামধন্য চাপাতা ব্যবসায়ী। ওনার শ্রীমঙ্গল, চট্টগ্রাম ও ঢাকায় একাধিক চাপাতা বিক্রয় প্রতিষ্ঠান ছিল। দুই ছেলের মধ্যে বড় ছেলে দেওয়ান কামরুল রেজা চৌধুরী খোকন, তিনি ফ্রান্স প্রবাসী। দ্বিতীয় ছেলে দেওয়ান মশিউর রেজা চৌধুরী রিপন, তিনি একাধারে একজন খেলোয়াড়, সংগঠক, কবি, সাহিত্যিক, সাংবাদিক, নাট্যকার, নাট্য নির্দেশক, মঞ্চাভিনেতা, সাংস্কৃতিক সেবক, শিক্ষানুরাগী ও সমাজসেবক। দেওয়ান মশিউর রেজা চৌধুরী রিপন ইতিমধ্যেই জাতীয় পর্যায়ে একাধিক স্বর্ণপদক সহ সম্মাননা পদক অর্জন করেছেন। তিনি বর্তমানে International Press Community of Bangladesh I P C B এর সিনিয়র সহসভাপতি, Bangladesh Crime Reporters Council B C R C এর সাবেক সাধারণ সম্পাদক এবং Somoy news twenty four dot com online news পোর্টালের প্রধান সম্পাদক ও প্রকাশকের দায়িত্ব পালন করছেন। এক মেয়ে ভাই বোনদের মধ্যে সবার ছোট দেওয়ান সাহারা আক্তার চৌধুরী ডেইজি, সেও লন্ডন প্রবাসী।